আমরা এখান থেকে দেখলে বোধহয় বুঝতে পারবো, বয় ক্লিয়ার পেনাল্টি।
নিশ্চিত পেনাল্টি দিলেন না ম্যাচ রেফারি, রেগে গেলেন হামজা দেওয়ান চৌধুরী। ম্যাচ শেষে রেফারিকে উদ্দেশ্য করে ঝাঁপড়লেন শেফিল্ডের এই তারকা। বিস্তারিত জানুন ভিডিওর বাকি অংশে। এশিয়ান কোয়ালিফাইয়ের গুরুত্বপূর্ণ ম্যাচে 2-1 গোলে হেরেছে বাংলাদেশ, যেখানে বাংলাদেশের জাতীয় স্টেডিয়ামে গ্যালারি ভর্তি দর্শক ছিল বাংলার হামজা, ফাহমিদুল ও সামিদদের জয়ের হাসি দেখার অপেক্ষায়। তবে শেষ পর্যন্ত তা আরও হয়ে ওঠেনি, ম্যাচ হেরে বিদায় নিয়েছে হামজারা। কিন্তু ম্যাচের 89তম মিনিটে রেফারির ভুল সিদ্ধান্তের ফলেই মূলত বাংলাদেশ দল ম্যাচ হেরে গিয়েছে, যেখানে ডিবক্সের ঠিক কর্নারে সিঙ্গাপুরের ডিফেন্ডার বাংলার ফাহিমকে ট্যাকেল করে বসে। এ সময় প্রতিপক্ষের ট্যাকেলের সাথে বলের কোনো সংযোগ তৈরি হয়ে ওঠেনি, যেখানে সিঙ্গাপুরের সেই ডিফেন্ডারের শট সরাসরি ফাহিমের পায়ে লেগে চূড়ান্তভাবে পেনাল্টি হলেও শেষ পর্যন্ত রেফারির ভুল সিদ্ধান্তর কারণে পেনাল্টি থেকে বঞ্চিত হয় বাংলাদেশ দল, যেখানে হয়তো পেনাল্টি পেলে সমতায় ফিরতে পারত হামজা ফাহমিদুলরা। তবে ম্যাচ শেষে হামজা চৌধুরী এই বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন সংবাদ সম্মেলনে।